আজ থেকে সীমিত সময়ের জন্য খুলছে অফিস, আদালত এবং ব্যাংক। সকাল এগারোটা থেকে শুরু হওয়া এই কার্যক্রম চলে বিকেল তিনটা পর্যন্ত। আজ ও কাল ঢাকায় কারফিউ শিথিল থাকবে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। একই সময় শিথিল থাকবে গাজীপুর, নারায়ণগঞ্জ এবং নরসিংদীতেও। অন্যান্য জেলায় পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেবেন জেলা প্রশাসক। এই সময় বিভিন্ন সড়কের একাংশ বন্ধ থাকায় ও গণপরিবহনের স্বল্পতায় চরম ভোগান্তিতে পড়েন অফিসগামী মানুষ। তবে কিছু কিছু রাস্তায় চোখে পড়ে তীব্র যানজট।
প্রচুর যানজট আছে এখন। এই যে আমি সিগন্যালটা পার হইতে মনে হয় পনেরো বিশ মিনিট লেগে গেছে।
এখন পর্যন্ত ট্রাফিক ব্যবস্থার সিস্টেমটা কিভাবে চলতেছে সেটা আসলে কাউকেই গেস করা সম্ভব না।
একটু বেশি যানজটের ভোগান্তির একটু কষ্ট হইতেছে, গরমের মধ্যে তো প্রচুর কষ্ট হইতেছে।
মনে হয় তো ঠিক মতন পৌঁছাতে পারবো না, রাস্তা অনেক জ্যাম, প্রচুর জ্যাম।
রাস্তাঘাট কিন্তু অনেক জ্যাম, গাড়ি চলতেছে অনেক, যে অনেকক্ষণ বাসের জন্য দাঁড়ায় রয়েছি, গাড়ি আসছে, গাড়ি থেকে ওখানে অনেকক্ষণ হেঁটে আসছি আমি।
ভোগান্তি তো একটু হচ্ছেই, তবে গাড়ি খুলছে এটাই আমাদের সান্ত্বনা আর কি।
যানজট হইলেও এটা তো আমাদের খাচ্যতের কারণে আমরা যানজটে পড়ছি, না হলে তো যানজটে পড়তাম না।
আমাদের চলাফেরা অবশ্যই ভোগান্তি, তার কারণ হচ্ছে কিছু কিছু মালিক পক্ষ আছে এখন পর্যন্ত তারা রীতিমতো গাড়িগুলো সার্ভিস দিচ্ছে না। এই সার্ভিস না পাওয়ার ফলে আমরা সাধারণ যারা মানুষ আছি আমাদের অবশ্যই কষ্ট হচ্ছে।
তিন দিন পর ব্যাংক খোলায় নগদ টাকা তুলতে ভিড় বেড়েছে গ্রাহকদের। যদিও ইন্টারনেট সেবা পুরোপুরি চালু না হওয়ায় কার্যক্রম চলে সীমিত পরিসরে। বন্ধ রয়েছে অনলাইন লেনদেন এবং এলসি খোলা। এবিবি সভাপতি জানান, এ সময় বাড়তি কোনো চার্জ নেবে না ব্যাংকগুলো।
টানা তিন দিন বন্ধ থাকার পর সীমিত পরিসরে শুরু হয়েছে ব্যাংকের লেনদেন। এদিন মূলত নগদ টাকা তুলতে বিভিন্ন শাখায় আসেন বেশিরভাগ গ্রাহক। কেউ আসেন সঞ্চয়পত্রের মুনাফা তুলতে।
পরিবার সঞ্চয়পত্রের লাভের মুনাফাটা নেওয়ার জন্য, এটা তো আমাদের একটা মাসে মাসে চলাফেরার জন্য আর লাভটা দিতে পারছে না, ওই সারবার মানে কাজ করতে আছে না বলি আমি।
দুই দিন আগেই আমার টাকাটা তোলার কথা ছিল, কিন্তু কারফিউর জন্য দুই দিন ডিউ করে আমাকে টাকাটা আজকে তুলতে আসতে হয়েছে। সঞ্চয়পত্রের টাকা যেটা আমি প্রতি মাসে নিই সেটাই আজকে তুলতে এসেছি।
মতিঝিলের সোনালী ও রূপালী ব্যাংকের বিভিন্ন শাখায় এদিন ভিড় ছিল তুলনামূলক কম। অন্যদিকে ইন্টারনেট ব্যবস্থা পুরোপুরি সচল না হওয়ায় লেনদেনের গতিও ছিল মন্থর। এদিন কেবল নিজস্ব ব্যাংকের চেক ছাড়া অন্য প্রতিষ্ঠানের লেনদেন নিষ্পত্তি করতে পারেনি ব্যাংকগুলো।
এ কয়েকদিন ব্যাংক বন্ধ ছিল, মানে অনেক টাকার সংকট হয়ে গেছে। আজকে আমরা আসছি একটু টাকা তুলতে।
যেদিন এই আন্দোলন শুরু হয় সেদিন আমার পকেটে দুইশো তিরিশ টাকা ছিল, কিন্তু আমার বাসায় বাজার নাই। পরে আমি ধার দেনা কইরা চলছি, ব্যাংকে কটা টাকা ছিল, এখন এই টাকাটা উঠাইয়া আমি নিলাম আর কি, এজন্য ব্যাংকে আসা।
আমরা যাত্রাবাড়ি থেকে আসছি, যাত্রাবাড়ি ন্যাশনাল ব্যাংকে ফাটাই, এটা বন্ধ, আমার টাকা দিতারি না, এনে ঘুরছি। এখানে আয়ে মতিঝিল আইয়া তিন ব্যাংকে ঘুরছি, লাস্টে এটার মধ্যে স্যারেরা ওই জমা নিতে আসে, এখন টাকা ক্যাশে দিছি, গুনতে আসছি।
ব্যাংককর্তারা বলছেন, ঋণপত্র খোলা কিংবা নিষ্পত্তি করা যায়নি নানা সীমাবদ্ধতায়। বন্ধ রয়েছে সুইফট ব্যবস্থায় লেনদেনও। তাদের মতে ইন্টারনেট ব্যবস্থা পুরোপুরি চালু না হলে সম্ভব হবে না এসব কার্যক্রম শুরু করা।
স্বাভাবিক ব্যাংকিং কার্যক্রম বলতে যেটা মূলত যেটা টাকা তোলা এবং জমা দেওয়া বিষয় এবং আনুষঙ্গিক অন্যান্য যে কার্যক্রমগুলো আছে সেগুলোই মূলত আমরা দিচ্ছি। এলসি বা সুইফট ভিত্তিক যে লেনদেনগুলো সেগুলো পূর্ণাঙ্গভাবে এখন চালু করতে পারি না।
এদিকে এক সংবাদ সম্মেলনে ব্র্যাক ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও এবিবি সভাপতি জানান, কার্যক্রম বন্ধ থাকার এই সময় বাড়তি কোনো চার্জ আরোপ করবে না ব্যাংকগুলো। Masum Mia, channel twenty four, Dhaka.
আজ থেকে খুলেছে তৈরি পোশাক সহ সব কলকারখানা। সকাল থেকে গাজীপুর, সাভার, ইপিজেড এলাকা সহ দেশের সব শিল্পাঞ্চলে ভিড় বাড়তে থাকে শ্রমিকের। কারফিউ চলাকালে কর্মীদের পরিচয়পত্র মুভমেন্ট পাস হিসেবে গণ্য হচ্ছে। কারখানা কর্তৃপক্ষ বলছে, গত কয়েকদিন তৈরি পোশাক খাতের কাঁচামাল সরবরাহ চরমভাবে ব্যাহত হয়েছে। এজন্য এখনই পুরোপুরি উৎপাদনে যাওয়া সম্ভব হচ্ছে না।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রাজধানীর শাহবাগ থেকে সেখানকার পরিস্থিতি জানাচ্ছেন শামীমা সুলতানা।
আমরা এই মুহূর্তে আছি শাহবাগ মোড়ে এবং এই জায়গায় দুটি বড় হাসপাতাল আছে, একটি সরকারি এবং একটি বেসরকারি। তো সেই দুটি হাসপাতালের জন্য কিন্তু এই এলাকায় যাতায়াতকারী মানুষের সংখ্যা অনেক বেশি এবং এখান দিয়ে অনেকে আবার ঢাকা মেডিকেল কলেজেও যান। সে কারণে সব কিছু মিলিয়ে কিন্তু এই জায়গায় যাতায়াতকারীর সংখ্যাও যেমন বেশি তেমন যানবাহনের সংখ্যাও বেশি এবং প্রচুর যানবাহন কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকে বাড়তি এবং সেই বাড়তি যানবাহনে কিন্তু যাত্রী সংখ্যাও অনেক বেশি। আরেকটি বিষয় যেটি দেখছি যে এর পাশেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বার এবং সেই জায়গাটায় কিন্তু আমরা পুলিশকে দেখেছি, তারা যারা ভেতরে যাচ্ছেন, কারা যাচ্ছেন, কেন যাচ্ছেন সেটি কিন্তু তারা জিজ্ঞাসাবাদ করছেন এবং যাদেরকে যৌক্তিক মনে হচ্ছে যাদের কথাবার্তা তাদেরকে ভেতরে যেতে দেওয়া হচ্ছে। আর যেহেতু এখন কারফিউ শিথিল, সেহেতু এই এলাকায় মূল সড়কে আসলে চলাচলকারী যারা আছেন তাদেরকে কিন্তু কোনো ধরনের কোনো জিজ্ঞাসাবাদের মুখে পড়তে হচ্ছে না এবং এই জায়গাটায় সেনাবাহিনীরও কোনো তৎপরতা নেই। তবে পাশে কিছু পুলিশ সদস্য আছেন, তারা দেখভাল করছেন যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে তারা সেটি নিয়ন্ত্রণে নিতে পারেন, সেই সেটি দেখতে পাচ্ছি আমরা। আর এছাড়া যারা আসলে মানুষ এতদিন কারফিউর জন্য বের হতে পারেনি সেই মানুষজন কিন্তু আজকে বের হয়েছেন এবং তারা তাদের সেই যে যেখানে যাওয়ার কথা বা যেই কাজটি করার কথা সেই কাজগুলো কিন্তু করে নিচ্ছেন বা সেই গন্তব্যে পৌঁছাচ্ছেন।
শামীমা সুলতানা যুক্ত হয়েছিলেন আমাদের সাথে। এদিকে রাজধানীর মিরপুর থেকে ট্রাফিক ব্যবস্থাপনা ও যানজট পরিস্থিতির সবশেষ খবর জানাচ্ছেন সহকর্মী আশরাফুল আলম আকাশ।
চলমান কারফিউর আজ পঞ্চম দিন, তবে রাজধানী ঢাকা শহরে সকাল সন্ধ্যা এই কারফিউকে শিথিল করে রাখা হয়েছে। এর মধ্যেই বদলে গেছে রাজধানীর সম্পূর্ণ চিত্র। বলা যায় যত এক সপ্তাহ আগে আমরা যে রাজধানীকে দেখতাম যানজটপূর্ণ, সেই রাজধানীতে আবার ফিরে এসেছে এই ঢাকা শহর। দেখতে পাচ্ছেন আজকে সকাল থেকে যখন প্রত্যেকটি সড়কে বিভিন্ন ব্যক্তিগত গাড়ি থেকে গণপরিবহন চলাচল শুরু করেছে, তখন থেকে বলা যায় যে আমাদের যে ট্রাফিক ব্যবস্থাপনা সেটি কিন্তু সম্পূর্ণ ভেঙে পড়েছে। কারণ আমরা দেখছি ট্রাফিক পুলিশের যে উপস্থিতি সেটি আসলে খুবই কম। অন্যান্য সময় এই মিরপুর দশে যে পরিমাণ ট্রাফিক পুলিশ থাকতো, আজকে কিন্তু আমরা সেই পরিমাণ ট্রাফিক পুলিশ দেখছি না। বলা যায় এই আট রাস্তার মোড়ে কিন্তু ছয় থেকে সাতজন ট্রাফিক পুলিশ, প্রত্যেকটি রাস্তার মুখে মুখে একজন করে ট্রাফিক পুলিশ রয়েছে। তবে এই অবস্থায় আসলে এই অল্প সংখ্যক ট্রাফিক পুলিশ দিয়ে সামাল দেওয়া খুবই আসলে মুশকিল ব্যাপার। শুধু যে মিরপুরের অবস্থা তাই নয়, রাজধানীর প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আর কর্মব্যস্ত এলাকায় কিন্তু এই ধরনের চিত্র আজকে দেখা যাচ্ছে। আমরা যদি বলে রাখি যে এই শিথিল অবস্থার মধ্যেও কিন্তু সেনাবাহিনীর যে উপস্থিতি সেটি কিন্তু রয়েছে, তারা তাদের মতো করে অবস্থান নিয়ে আছেন। তবে যেটি কারফিউ অবস্থায় তারা যে কর্মযজ্ঞ চালাতেন সেটি কিন্তু আপাতত বন্ধ রয়েছে। আমরা তাদের সাথে কথা বলে যা জানতে পেরেছি, যতক্ষণ পর্যন্ত এই কারফিউ শিথিল থাকবে ততক্ষণ পর্যন্ত আসলে সাধারণ পাবলিক যারা আছেন, সাধারণ মানুষ, তারা কিন্তু তাদের কর্মস্থলে যাতায়াত করতে পারবেন। সেক্ষেত্রে আসলে কারফিউ পাস তাদের দেখাতে হচ্ছে না। আর সেই অবস্থার মধ্যে কিন্তু বলা যায় যে আজকে যেহেতু সাধারণ ছুটিও নেই, সেই হিসেবে প্রত্যেকটি অফিস, আদালত, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে রাস্তার পাশের যে ছোট ছোট টঙের দোকান বসতো সেগুলো কিন্তু আজকে সবই বসেছে। ফুটপাতও কিন্তু অনেক অংশে দখল হয়ে গেছে যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা আছেন তাদের কারণে। আর এই বর্তমান পরিস্থিতিতে আমরা দেখতেই পাচ্ছি যে যে ট্রাফিকের চিত্র, আর সেটি কিন্তু বলা যায় যে আমরা আগের মতো অনেকটা ফিরে এসেছি। তবে যেহেতু আজকে প্রথম দিন, সেই হিসেবে অনেকটাই ট্রাফিক ব্যবস্থাপনার যে ভঙ্গুর অবস্থা সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। কারণ এক একটি সড়কে সিগন্যাল ধরলে কিন্তু পনেরো থেকে বিশ মিনিট অথবা আধা ঘন্টার আগেও কিন্তু সেই সিগন্যালগুলো ছাড়া হচ্ছে না। সেক্ষেত্রে যারা কর্মস্থলে যাচ্ছেন, কর্মস্থলে যাবেন, গুরুত্বপূর্ণ কোনো কাজে বের হয়েছেন, তারা কিন্তু পায়ে হেঁটে তাদের গন্তব্যস্থলে পৌঁছানোর চেষ্টা করছেন।
গ্রি এসি, এতে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ফিল্টার। এর ইনভার্টার টেকনোলজি বিদ্যুৎ খরচ বাঁচায়। তাই বিশ্বের এক নম্বর এসি নির্মাতা গ্রি।
পরিস্থিতি স্বাভাবিক হলে তুলে নেওয়া হবে কারফিউ, এমনটি জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সচিবালয়ে সাংবাদিকদের তিনি আরও জানান, সহিংসতায় নিহতদের তালিকা করছে পুলিশ বাহিনী।
আমরা সেনাবাহিনীকেও আমরা এই কাজে লাগিয়েছি। আর এটা সেনাবাহিনী কাজ শেষ হলে দেশে যখন পরিবেশ ঠিক হয়ে যাবে, সেনাবাহিনী তাদের কাজে চলে যাবে এবং কারফিউ এবং আবারও মানে কারফিউ উইথড্র হবে এবং জনজীবন আবারও স্বাভাবিক গতিতে চলবে। আমরা যত তাড়াতাড়ি পারি সেটি ব্যবস্থা করার জন্য আমরা কাজ করছি।
শিক্ষা প্রতিষ্ঠান খোলার মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। তাড়াহুড়া করে শিক্ষার্থীদের ঝুঁকির মধ্যে ফেলতে চায় না সরকার। সচিবালয়ে এই মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী।
উচ্চশিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোর জন্য আলাদাভাবে ভাবতে হবে কোন প্রক্রিয়ায় কিভাবে শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলা হচ্ছে, নিরাপত্তার কথা বলা হচ্ছে, সেগুলো তো আগে নিশ্চিত করতে হবে। এখন তাড়াহুড়ো করে খুলে দিয়ে আবারও অরাজকতা করাটা সেটা যেমনি করে আমরা চাচ্ছি না কেউই।
পরীক্ষামূলকভাবে চালু হয়েছে ব্রডব্যান্ড ইন্টারনেট। গেল রাত থেকে চালু হয় এই সেবা। প্রাথমিকভাবে ব্যাংক, বাণিজ্যিক প্রতিষ্ঠান, সংবাদ মাধ্যমের কার্যালয় এবং কূটনৈতিক এলাকায় সংযোগ দেওয়া হয়েছে। ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছেন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এদিকে আজ রাতের মধ্যে বাসা বাড়িতে ইন্টারনেট সংযোগ দেওয়ার আশ্বাস দিয়েছে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানদের সংগঠন আইএসপিএবি। নাশকতার অভিযোগে রাজধানীতে অভিযান চালাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। এতে গেল চব্বিশ ঘন্টায় আটশোর বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। তবে বেশ কয়েকজনের স্বজনদের দাবি তারা নিরপরাধ। আরও জানাচ্ছেন ফয়সাল হোসেন।
রাজধানীতে গত চব্বিশ ঘন্টায় ছয়শো একচল্লিশ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। যাত্রাবাড়ি, মোহাম্মদপুর, শনির আখড়া সহ বিভিন্ন এলাকা থেকে এদের নাশকতার পরিকল্পনার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এখন পর্যন্ত রাজধানীতে পঞ্চাশটির অধিক মামলা হয়েছে, যেসব মামলায় প্রায় দুই হাজার জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে পুলিশ, শুধুমাত্র পুলিশই গ্রেপ্তার করেছে প্রায় ষোলোশো জনকে, দুইশো জনকে র্যাব র্যাবের পক্ষ থেকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং প্রায় দুইশো জন যারা আছে তাদের কিন্তু ডিবি পুলিশ গ্রেপ্তার করেছে বলে দেখানো হয়েছে।
আমরা রিক্সা চালাই, রাতের তিনটা বাজে পুলিশ আইরা আমাদের তালা খুলে পরে ওইখান থেকে ধরে নিয়েছে।
সিএমএম আদালতে সকাল থেকেই যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের নিয়ে আসা হয়েছে এবং আমরা দেখেছি যে প্রত্যেকটি থানা থেকেই যে পুলিশ ভ্যানগুলো যখন সিএমএম আদালতে প্রবেশ করছিল তখন এইখানে যারা স্বজন ছিল তারা কিন্তু সেসব পুলিশ ভ্যানের সামনে তাদের সন্তানদের নাম ধরে ধরে চিৎকার করে করে বলছিল এবং ভেতর থেকেও কিন্তু তারাও চিৎকার করছিল।
আমার ছেলে নবাবপুর দোকান করে, দোকান বন্ধ করে যাওয়া যাচ্ছে, শনি একটা সামনে মেয়েদের বাড়িতে ধরে নিয়ে এসে।
আল্লাহ উপরে নিচে মাটি জানেন না আমার ছেলেটা কি করে যে নিয়ে
গেটে তালা লাগাইতে আমার পোলারে ধাক্কা দা চিৎ করে আমার পোলারে শনি এক লাতন হয়েছে।
এছাড়া স্বরাষ্ট্রমন্ত্রী গতকাল রাতে বলেছেন যে কোনো নাশকতাকারীকে ছাড় দেওয়া হবে না। তারপর থেকেই কিন্তু রাজধানীর বিভিন্ন মোড়ে মোড়ে নিরাপত্তা ব্যবস্থা যেমন জোরদার করা হয়েছে, তেমনই কিন্তু এলাকায় এলাকায় ব্লক রেড দেওয়া হয়েছে এবং সেই ব্লক রেডের প্রেক্ষিতেই কিন্তু প্রায় সাড়ে ছয়শো ব্যক্তিকে গতকাল রাত থেকে আজকে সকাল পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে, যাদের আদালতে তোলা হয়েছে এবং তাদের বিভিন্ন মেয়াদে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। তো এই ছিল রাজধানীর পুরান ঢাকার সিএমএম আদালত থেকে সর্বশেষ পরিস্থিতি।
ফার্মগেট থেকে সেখানকার পরিস্থিতি জানাচ্ছেন সজল শাইখ।
চলমান কারফিউতে বেঁধে দেওয়া সময়ের মধ্যে সাধারণ মানুষ তাদের যে নিত্যদিনের কাজ সেটি কিন্তু সারার জন্যই তারা রাস্তায় বেরিয়েছেন। আর রাস্তার যে চিত্র, আমি যদি বলি যে রাস্তার চিত্র কিন্তু আজকে অনেক জ্যাম রয়েছে রাস্তায়। রাস্তায় আমরা রাস্তায় দর্শক দেখতে পাচ্ছেন যে প্রচুর জ্যাম আজকে। সাধারণ মানুষ যারা রাস্তায় বেরিয়েছে, তাদের অফিসের জন্য যারা বেরিয়েছে তারা কিন্তু নির্ধারিত যে সময় বেঁধে দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে কিন্তু অনেকেই অফিসে পৌঁছতে পারেনি। আমরা অনেকের সাথেই কথা বলেছি, তারা যেটি বলছে যে আপনার সরকার যেই কারফিউর যেই সময় সীমা বেঁধে দিয়েছে এই সময়ের মধ্যে তারা আসলে অনেকেই অফিসে কিন্তু যেতে পারছে না, তাদেরকে আরও পর্যাপ্ত সময় প্রয়োজন। আপনার অপরদিকে যদি বলি যে কারফিউর আজকে পঞ্চম দিনে কিন্তু প্রচুর পরিমাণে যানবাহন চলাচল করছে। আমরা সকাল থেকেই যেই খবর দর্শকদের উদ্দেশ্যে দিচ্ছিলাম যে সকাল থেকেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে রাজধানীর প্রতিটা সড়কেই কিন্তু যানবাহনের চলাচল বেড়েছে এবং গণপরিবহনের সংখ্যাও কিন্তু বেড়েছে। রাজধানীর বিভিন্ন সড়ক ঘুরে আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি যে প্রচুর পরিমাণে যানজট রয়েছে রাস্তায় এবং মানুষের একটি ভোগান্তিও রয়েছে। অনেকে কিন্তু যানজটের কারণে তারা দীর্ঘ পথ কিন্তু হেঁটে তাদের নিজ নিজ গন্তব্যে যাচ্ছে। ফার্মগেট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ।
নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতি মামলার বিচার চলবে বলে আদেশ দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি নজরুল ইসলাম তালুকদারের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। মামলা বাতিল চেয়ে ডক্টর ইউনূসের আবেদনটি খারিজ করে দেন হাইকোর্ট। এ সময় আদালত বলেন, অপরাধের প্রাথমিক প্রমাণ থাকায় এটির বিচার করবে বিচারিক আদালত। ইউনূসের আইনজীবী জানান, তারা হাইকোর্টের এ রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে যাবেন। আগামী পাঁচ অগস্ট ঢাকার বিশেষ জজ আদালত চারে এই মামলার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য রয়েছে। নেপালে বিমান বিধ্বস্ত হয়ে অন্তত আঠারো আরোহীর মৃত্যু হয়েছে। গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে পাইলটকে। স্থানীয় সময় সকাল এগারোটায় ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পোখারার উদ্দেশ্যে ওড়ার সময় বিধ্বস্ত হয় সূর্য এয়ারলাইন্সের এই বিমানটি। মুহূর্তে আগুন ধরে যায় তাতে। বিশ্বের অন্যতম ঝুঁকিপূর্ণ বিমানবন্দর হিসেবে পরিচিত ত্রিভুবন, প্রায়ই ঘটে সেখানে দুর্ঘটনা। তাই বিমান ওঠানামায় বিশেষ সতর্কতা বজায় রাখতে হয়। দু হাজার আঠারো সালে এই ত্রিভুবনেই বিধ্বস্ত হয় US Bangla এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান, যাতে নিহত হন অর্ধশতেরও বেশি মানুষ।
Uh, the plane was having nineteen uh, passengers in it, uh, in it, and uh, right now the rescue operation is going on near the airport.
এই ছিল বিকেল চারটার খবরে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।